নেইমারকে দলে নিতে ফাঁকা চেক দিয়েছিল রিয়াল মাদ্রিদ। চাইলেই ইচ্ছে মতো বড় অঙ্কের টাকা বসিয়ে রিয়াল মাদ্রিদে খেলতে পারতেন তিনি। তবে শুধুমাত্র রোনালদিনহোর সাবেক ক্লাব ও মেসির সাথে খেলার জন্যই হাজার কোটি টাকার লোভ ছেড়ে দিয়ে বার্সেলোনায় যোগ দিয়েছিলেন neymar. অথচ বার্সার সমর্থকরা তাকে বলে টাকার লোভী।
টাকার কাছে বিক্রি হয়েছে neymar জুনিয়র, টাকার লোভে শেষ হয়েছে তার কেরিয়ার। neymar সম্পর্কে এমন মন্তব্যগুলো বারবারই বলে বার্সা সমর্থকরা, কিন্তু প্রদীপের নিচের অন্ধকার ছিল ভিন্ন, যে কারণে ছাড়তে হয়েছিল বার্সা। তবে এই বার্সায় খেলার জন্যই হাজার কোটি টাকার লোভ সামলেছিলেন neymar জুনিয়র, তাও আবার উঠতি বয়সে। সম্প্রতি পটপা নামে পডকাস্টে সাবেক বার্সেলোনা এবং পিএসজি তারকা neymar দুই হাজার তেরো সালে বার্সেলোনায় সই করার আগে রিয়াল মাদ্রিদের প্রস্তাব কিভাবে প্রত্যাখ্যান করেছিলেন তা নিয়ে খোলামেলা কথা বলেছেন। সে সময় রিয়াল মাদ্রিদের প্রস্তাব নিয়ে কথা বলতে গিয়ে neymar বলেন, রিয়াল মাদ্রিদের কাছ থেকে প্রস্তাব ছিল ব্লাঙ্ক চেক দিয়ে। তারা আমাকে বলেছিল আমি যা চাই তাই পেতে পারি, কিন্তু আমি মন থেকে বার্সেলোনায় যেতে চাইছিলাম। neymar স্বীকার করেন যে তিনি যদি রিয়াল মাদ্রিদে সই করতেন তবে তিনি বার্সেলোনায় যা পেতেন তার তিন গুণ বেশি অর্থ উপার্জন করতে পারতেন। তবে তার মন ছিল বার্সেলোনায় যোগ দেওয়ার দিকে, সেখানে লিওনেল মেসি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। neymar বলেন, রিয়াল মাদ্রিদে আমি তিন গুণ বেশি অর্থ উপার্জন করতে পারতাম। ফ্লোরেন্তিনো আমাকে অনেক পছন্দ করতেন। আমার পছন্দ ছিল বার্সেলোনা, সেখানে রোনালদিনহো খেলেছেন এবং আমি মেসির সঙ্গে খেলতে চেয়েছিলাম। একই পডকাস্টে neymar বললেন, তাকে বায়ার্ন মিউনিখে নিতে চেয়েছিল পেপ গার্দিওলাও, এজন্য তার বাড়িতে পর্যন্ত হাজির হয়েছিলেন এই স্প্যানিশ কোচ। তাকে পেতে গার্দিওলা কতটা মারিয়েছিলেন সেটিও তুলে ধরলেন তেত্রিশ বছর বয়সী neymar. নেইমি বলেন, পেপ গার্দিওলার কারণে আমি প্রায় বায়ার্নে যোগ দিয়েই ফেলেছিলাম। পুস্কাস অ্যাওয়ার্ড জয়ের পর আমার বাবা রাত দুইটায় আমাকে ফোন করলেন। আমি ফোন ধরলাম এবং তিনি আমাকে দরজা খুলতে বললেন। আমি অন্তর্বাস পরেছিলাম। আমার বাবার সঙ্গে ছিল পেপ গার্দিওলা। পেপ আমাকে বললেন, আমি তোমাকে দলে নিতে চাই এবং আমি যেই ক্লাবের যাই না কেন তোমাকে নিয়ে যাব, আমি তোমাকে বিশ্বের সেরা খেলোয়াড় বানাবো। তিনি আমাকে একটি কাগজ দেখালেন, তার ল্যাপটপ খুললেন এবং বললেন আমি কোথায় খেলবো। পেপ আরও বললেন, যদি তুমি এক মৌসুমে ষাট গোল করতে না পারো তাহলে আমার নাম বদলে দিও। আমি বললাম ঠিক আছে, কিন্তু কোন দলে খেলবো? পেপ আমাকে বললেন তিনি বলতে পারবেন না, কিন্তু আমি তাকে বলতে রাজি করালাম এবং তিনি বললেন তোমাকে বায়ার্নের জন্য নেব, কিন্তু শেষ পর্যন্ত আমি বার্সেলোনায় যোগ দেওয়ার সিদ্ধান্ত নেই।